আমরা এসছি কাজ করার জন্যে, কিছু বহুত গাড়ি এসছে, হাওড়া, ডোমজুড়, বাঁকড়া, মুন্সিডাঙ্গা, সর্দারপাড়া।
মানুষের সুবিধার জন্য সকলকে আসার জন্য আমি আহ্বান জানাই।
এখানের মাঠটা আমার ভালো লেগেছে।
ছ থেকে সাত কোটি লোক আসতে পারে।
पच्चीस साल के बाद हो रहा है ये वाला इज्तिमा, ये आलमी इज्तिमा है और दो जनवरी, तीन जनवरी, चार जनवरी, पाँच जनवरी को सुबह दुआ है। और तमाम लोगों से मैं ये अपील करता हूँ, तमाम मुसलमान भाई से मैं रिक्वेस्ट करता हूँ, तमाम लोग आए।
বাকি যারা বিদেশ থেকে যারা আসবে আন্তর্জাতিকভাবে, তাদের আন্তর্জাতিকভাবে তাদের ওখানে সব ক্যাম্প করা আছে, একেবারে তাদের সিকিউরিটি গার্ড থেকে আরম্ভ করে চিকিৎসা, আইন, নানান রকম যে কথা যা জিনিস লাগবে সবই আমাদের রেডি করা আছে।
আগামী দিনে আল্লাহর কাজ করার জন্যে বা আল্লাহর সিস্টেমটাকে আরও দূরীভূত হওয়ার জন্যে আমরা সেই সিস্টেমে এসেছি। আমরা চাইব, হ্যাঁ, আমরা এসেছি আগামী দিনে আল্লাহর কাজ করার জন্যে বা আল্লাহর সিস্টেমটাকে আরও দূরীভূত হওয়ার জন্যে আমরা সেই সিস্টেমে এসেছি।
কি উদ্দেশ্য নিয়ে এসেছেন?
আমরা চাইব আগামী দিনের নামাজ বা আগামী দিনের কর্মকর্তা বা আগামী দিনের সমস্তটা ইসলাম ধর্মের কাজটাকে আমরা আরও এগিয়ে নিতে চাই। তাই আমরা এই ইজতেমা থেকে এসেছি যে আগামী দিনের কাজটা কীভাবে আরও সাফল্যপণ্ডিত হতে হতে পারে।
প্রথমবার এলেন না আগে কোনোদিন এসেছিলেন?
না, আগে এর আগে আসিনি, হ্যাঁ, আজকে প্রথম এসেছি। হ্যাঁ, আগামী দিনের জন্য আরও থাকার চেষ্টা করব।
কতটা আনন্দিত আপনি?
আমি খুব আনন্দিত এই জায়গা থেকে এত সুন্দর বা এত ফলভূত বা এত উৎকৃষ্ট মানের কাজ হয়েছে যে আমরা বিশ্বাসের যোগ্যর বাইরে হয়ে গিয়ে দাঁড়িয়েছি। আল্লাহ যে কীভাবে দাঁড় করিয়ে দিতে পারে মানুষকে, কীভাবে মানুষ উৎফুল্ল হতে পারে, এই সিস্টেমটা যদি মানুষ না বুঝতে পারে, না না জানতে পারে, এই সিস্টেমটা আমরা অনুভব করে দেখে যেতে বললে আর সম্ভব হবে না।
স্বেচ্ছা স্বেচ্ছাসেবকদের সাহায্য কতটা পাচ্ছেন?
এই হ্যাঁ, যথেষ্ট ভালো সাহায্য আছে, এনারা যথেষ্ট ভালো সহযোগিতা করছেন এবং যে কোনো জায়গায় যে কোনো স্থানে দেখেছি প্রত্যেক স্বেচ্ছাসেবক বা অন্যান্য কর্মীরা যথেষ্ট আপ্লুত এবং ফলভূত। কারণ কোনো জায়গায় কোনো অসুবিধা বা ফলভূত হলে তারাও এই জায়গাটাকে দাঁড় করে দিচ্ছে বা কোনো রকম কোনো ফলভূত বা কোনো সিস্টেম কাজ মানে মানুষের কোনো ক্ষতি হোক বা সমস্যা হোক এরা কেউ চায় না বা আমরাও কেউ চাই না।
এখানে এসে সব থেকে ভালো জিনিস কোনটা চোখে পড়লো আপনার?
সবথেকে ভালো ইজতেমার এই পুরো মাঠটাকে আমার খুব ভালো চোখে দেখেছি। ইজতেমার এই পুরো মাঠটাকে আমার খুব ভালো চোখে দেখেছি। হ্যাঁ, এবং এখানকার মানুষও যথেষ্ট ভালো ব্যবহার করেছে আমাদের সাথে বা আমরা দেখতে পাচ্ছি সেটাই খুব ভালো ফল হয়েছে বলে মনে হয়।
আপনার পরিচয়?
আমি হাসিবুর রহমান লস্কর, এয়ারপুর, উস্তি, মগরাহাট থানা।
কোথায় এসছো?
বিশ্ব ইজতেমায় আমি এসেছি। আমি এখানে ঘুরতে এসেছি। এখানের মাঠটা আমার ভালো লেগেছে। আমি এখানে আল্লাহর রাস্তায় কিছু কাজ করতে এসেছি।
কবে এসছো?
আজকে সকাল আটটার সময়।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বানিয়ন।
উলুবেড়িয়া বাণীবন।
ফুলবাড়িয়া বাণীবন হাওড়া থেকে আমি এসেছি।
এসেছেন আপনি বিশ্ব ইজতেমা ময়দানে?
উলুবেড়িয়া থেকে এসেছি, হাওড়া জেলা।
বিশ্ব ইজতেমা একটা বিশাল ব্যাপার, তা আপনি কতটা লোকের আশা করছেন এই বিশ্ব ইজতেমা থেকে?
হুম। এই যা মাঠ, যা পরিধি, যা পরিবেশ, যা দেখতে পাচ্ছি, তো এখানে আমার মনে হয় এখানে ছ থেকে ছ থেকে সাত কোটি লোক আসতে পারে, না আমার অনুমান।
আপ- আপনার বাড়িতে
আমার বাড়ি উলুবেড়িয়া।
কতটা আনন্দিত?
না, এসে আমি সকাল থেকেই দেখছি যা মাঠ এখনও পর্যন্ত ঘুরে শেষ করতে পারি না, তো আমাকে খুব ভালো লাগছে। আল্লাহ চাই তো ওই দিনেও আসবো, আরও সেই দিনে হয়তো ভালো লাগবে প্রত্যেকটা মানুষকে এই পরিস্থিতি অনুযায়ী।
কবে হচ্ছে এই বিশ্ব ইজতেমা?
আগামী দোসরা জানুয়ারি, তেসরা জানুয়ারি আর চৌঠা জানুয়ারি, তিন দিন।
দেশ বিদেশ থেকে আসবে না শুধু আহ, দেশের লোকই থাকবে?
না, গোটা দেশের লোক আসবে,
মানে আমাদের দেশটা না অন্য দেশ?
আরও অন্যান্য দেশ থেকেও আসবে, এমনকি সৌদি আরব থেকেও আসবে লোক।
আপনার নাম?
হ্যাঁ, আমার নাম শেখ মনির।
আপনার নাম? ইজতেমার ময়দানে আজকে কিসের জন্য এসেছেন?
আমরা এসছি কাজ করার জন্যে, কিছু বহুত গাড়ি এসছে, হাওড়া, ডোমজুড়, বাঁকড়া, মুন্সিডাঙ্গা, সর্দারপাড়া সব বহুত বাস, ছোট হাতি অনেক কিছু এসছে তারা কাজ করার জন্যে। আমরাও কাজ করার জন্য এসছি।
কবে এসেছেন?
আজকে এসছি সাড়ে দশটা, এখানে গাড়িতে নেমেছি, মোটামুটি দু তিন ঘন্টা কাজ করেছি। এবার নিজে খাওয়া দাওয়া করে এবার একটু এদিক ওদিক ঘুরে দেখছি।
তা ইজতেমা ময়দানে কতটা আনন্দিত হচ্ছে বা কতটা খুশি লাগছে?
খুব ভালো লাগছে, খুব আনন্দিত হচ্ছে, খুব ভালো লাগছে। লোকজন বহুত এসছে, হ্যাঁ, দেখতে দিয়েও খুব ভালো লাগছে। আল্লাহ আল্লাহ করে আরও আসবে, আরও হোক, সবাই যেন আসুক।
সবাই যেন আসুক, কাজ বাকি আছে এখনো, হ্যাঁ, বাঁশবাঁধা
বাকি আছে কিছু কাজ।
আপনার আপনার মতামত কি যে ইজতেমায় কতটা লোক আসবে?
প্যান্ডেল করা।
আমার মতামত, লোক আসা আছি মোটামুটি দেড় দেড় কোটি আমরা আশা করি ধরে রেখেছি, দেড় কোটি লোক।
আশি লাখ লোক, খাতা কলমে আশি লক্ষ লোক আছে মোটামুটি। আপনার এক কোটি লোকের সমাবেশ হবে এই মাঠের ময়দানে মোটামুটি।
আপনি কোথা থেকে?
আমি এসেছি বাঁকড়া, একই জায়গায় বাঁকড়া থেকেই এসেছি। তো আমরা এসেছি সকাল ছটায় থেকে আমরা রওনা দিয়েছি, দশটায় পৌঁছে গেছি।
হাওড়া জেলা,
আপনাদের ক্যান্টিনটা কোন দিকে?
আমাদের ক্যান্টিন হাওড়া ওখানে পড়েছে, আমাদের হালকাটা যে পড়েছে ওইটা আমাদের ওই দিকে হাওড়ায় হালকাটা, ঠিক আছে।
হাওড়া ডিস্ট্রিক্ট ক্যান্টিন ওই দিকটা আছে। মূলত এখানে এসেছেন কি কি উদ্দেশ্যে এসেছেন?
আমরা এসেছি উদ্দেশ্য একটাই, এই যে স্ট্রাকচারগুলো হচ্ছে, এই স্ট্রাকচারগুলো আমরা ভারপ্রাপ্ত নিয়ে, আমরা দায়িত্ব নিয়ে কাজগুলোকে এগোচ্ছি।
অনেক কাজ বাকি
হ্যাঁ, বাঁশ বাঁধা টাঁধা, বাঁশ নিয়ে আসা নিয়ে যাওয়া, সমস্ত রকম কাজগুলো আমরাই নিজেরাই করছি, এটাই।
তার সাথে আমাদের সাথে সবাই সহযোগিতা করছে, ঠিক আছে, সবাই ইনশাল্লাহ সব করছে, হেল্প করছে।
সহযোগিতা করছে, সবাই হেল্প করছে, এই করছে।
হ্যাঁ, তবে এখনো কাজের লোকের প্রয়োজন আছে।
মোটামুটি একটা পাঁচ চার চার পাঁচ জনের সবাই, মানে একটা গাড়ি আসলে মোটামুটি
হ্যাঁ, যারা যারা শুনছেন তারা তারা আসার চেষ্টা করবেন।
দশ পনেরো মিনিটের মধ্যে একটা গাড়ি শেষ।
আল্লাহর ঠিক আছে।
এখানে আসার আপনাদের তো কাছাকাছি বাড়ি,
হ্যাঁ,
হাওড়া জেলা।
কিন্তু এখানে আসার আসার মানে সহজ রাস্তা কি কলকাতা?
আমাদের ন্যাশনাল হাইওয়ে আছে,
দিল্লি রোড হয়ে আমাদের আসতে হচ্ছে।
দিল্লি রোড হয়ে আসছি আমরা বাঁকড়া থেকে।
দিল্লি রোড।
কোথা থেকে?
আমরা আসছি হাওড়া ডিস্ট্রিক্ট থেকে, মূলত হাওড়া ডিস্ট্রিক্টের বাঁকড়া। আমাদের বাঁকড়া গ্রামের অনেক এসছে এই ইজতেমা ময়দানে, পুইনান যেখানে কাজ হচ্ছে আর কি, পুইনানে।
বহু গাড়ি আছে,
আমাদের অনুরোধ, গোটা ভারতবর্ষে যেখান থেকেই আমার কথা শুনছেন তারা যেন এসে এই এই ইজতেমার যথাযথ কাজগুলোকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করা।
সহযোগিতা করে।
আল্লাহর খাতিরে অনেক কাজ আমাদের হয়ে গিয়েছে, কিছু সংখ্যক কাজ বাকি আছে যেগুলো খুবই গুরুত্বপূর্ণ।
এখনো বাঁশ বাঁধা বাকি আছে, বাকি আছে প্যান্ডেলের এখনো কাজ হয়নি,
আমাদের বাঁশের কাজ, ইলেকট্রিক কাজ, আর আপনার তেরপল লাগানোর কাজ, জলের পাইপ লাইনের কাজ, অনেক কাজ বাকি আছে।
পাইপ লাইনের কাজ হয়নি, বাকি আছে।
তাই পশ্চিমবাংলার সমস্ত মানুষকে আহ্বান করা হচ্ছে যে তারা যেন এই আমার মাইকের আওয়াজ শুনে যেন তারা এই ইজতেমা ময়দানে আমাদের সহযোগিতা করে। তাতে আল্লাহ অফুরন্ত ফায়দা লিখেছে, যদি আমরা এই ইজতেমায় একটু সহযোগিতা করি আল্লাহ তার জন্য আমাদের অনেক অনেক কিছু দেওয়ার ওয়াদা আছে।
আপনার পরিচয়?
আমার নাম রবিউল লস্কর, হাওড়া ডিস্ট্রিক্টের বাঁকড়া গ্রাম থেকে এসেছি।
আমি পান্ডুয়া এসেছে,
কিসের জন্য?
আপনার ইস্তিমা আছে এখানে।
কি ইজতেমা?
ইস্তিমা মতলব এখানে আমরা আপনার একটু মুসলমানের এটা খুব জোর হয়, আলমি ইস্তিমা আছে এটা, এটা আলমি ইস্তিমা আছে। আর আলমি ইস্তিমা এখানে আপনার পান্ডুয়া দিকে আছে, বিশ বছরে পঁচিশ বছরে বাঙাল দেখে হচ্ছে, এটা বাঙাল দেখে হয় না, আমার ছোটো ইয়া থাকে তবেই হয়। এটা ফার্স্ট টাইমে আমি আমার হোসে আছে, এটা হচ্ছে আমার पच्चीस বছরে, पच्चीस साल के बाद हो रहा है ये वाला इस्तीफा, ये आलमी इस्तीफा है। और दो जनवरी, तीन जनवरी, चार जनवरी, पाँच जनवरी को सुबह दुआ है। और तमाम लोगों से मैं ये अपील करता हूँ, तमाम मुसलमान भाई से मैं रिक्वेस्ट करता हूँ, तमाम लोग आए।
ইজতেমার ব্যবস্থা কেমন দেখছেন আপনি?
खूब भालो, बहुत बहुत अच्छा। मतलब सोचा तभी नहीं, फर्स्ट टाइम ऐसा देखा कि ऐसा इज्तिमा मतलब होता और ऐसा मतलब इंतज़ाम होता है। फर्स्ट टाइम हम लोग ऐसा देखा है। वो तो देख रहा विराट पानी लगा हुआ है, विराट का पूरा इंतजाम है एकदम।
নিরাপত্তা নিয়ে আপনি নিশ্চিত তো?
हाँ हाँ, हंड्रेड परसेंट हंड्रेड परसेंट।
প্রথমবার ইজতেমা এলেন,
হ্যাঁ হ্যাঁ, ফার্স্ট টাইম।
ভিড় সামলাতে ঠিকঠাক আছে?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো একদম,
খাবারের ব্যবস্থা কেমন আছে?
খুব ভালো। এই তো মানে খাওয়া দাওয়া এসে আসছে তো।
আহ, স্বেচ্ছাসেবকদের সহযোগিতা কেমন পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো। তবে তো এখন তো ইস্তিমা হয় না, পাঁচ তারিখে তো লাস্ট আছে, তো দু তিন চার পাঁচ আছে। এখন তো স্টার্টে দেখে যাচ্ছে এরকম এখনই লোকে পুরো ভলেন্টিয়ার সাথে আছে, আমার মনে হচ্ছে আর কিছু সুবিধা হবে না মনে হচ্ছে একদম হান্ড্রেড পার্সেন্ট ইনশাল্লাহ।
এখানে এসে সবচেয়ে বড় কোনটি ভালো লেগেছে আপনার, কোন বিষয়টা?
কোন বিষয়টা আপনার ভলেন্টিয়ার মানে পার্কিংটা খুব সুবিধা আছে, নামাজে নামাজে আছে, আপনার খাওয়ার জন্য আলাদা জন্য আছে, সবটা আলাদা আলাদা করে আছে একদম। ট্রাফিক রুলসটা খুব ভালো একদম।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি গার্ডেন নিচে আছে, মাটিয়াবুরুজ,
নিরা-
নিয়ার কলকাতা চব্বিশ।